এটা আমাদের চিয়া সিড। হ্যাঁ, চিয়া সিডটা আমরা এই প্যাকেজিং এর মধ্যে নিয়ে আসছি আর কি। চারটা বয়মের মধ্যে এরকম 2 কেজি চিয়া সিড আছে। 2 কেজি চিয়া সিড, 2 কেজি চিয়া সিড। আসলে চিয়া সিড 2 কেজি নিলে আপনাদের লাভটা কি, এরকম যদি আধা কেজি আধা কেজি অথবা 1 কেজি করে নেন তাহলে খরচটা বেশি পড়বে, প্যাকেজিংয়ের খরচ বেশি পড়বে, আপনাদের খরচ বেশি হবে। এই জন্য আমরা এরকম বক্সের মধ্যে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে আসতেছি, যেটা আপনাদের যারা চিয়া সিড সবসময় খান তাদের জন্য এটা দরকার। চিয়া সিডটা খাইলে যেটা হবে সেটা হলো আপনাদের মেটাবলিজম সিস্টেমটাকে উন্নত করবে। প্লাস হলো এটাতে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আছে। আর যেহেতু আপনার এটা রমজান মাস চলতেছে, রমজান মাসে তো শরবতের জন্য চিয়া সিডটা চমৎকার। হ্যাঁ, চিয়া সিডের জুস, চিয়া সিডের স্মুদি, চিয়া সিডের আরও অনেক কিছু করা যায় আর কি চিয়া সিড দিয়ে। সো এই 2 কেজি চিয়া সিডের প্যাকেজটা মিস করা যাবে না আর কি। এটা এইভাবেই থাকবে আর কি। আমাদের এরকম 4টা চিয়া সিডের একটা প্যাকেজ যাবে। তো এই 4টা চিয়া সিড না এত বেশি বলার কিছু নাই আর কি, জাস্ট আপনারা কিনে নেবেন আর কি। কিনা যাদের প্রয়োজন তারা বাসায় নিয়ে রেখে দিবেন, আস্তে আস্তে করে খাবেন আর কি। এই সুন্দর একটা কার্টনে 2 কেজির চিয়া সিডটা আপনারা পাবেন ইনশাল্লাহ। সো এই চিয়া সিডটা সংগ্রহ করার জন্য যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে, অথবা আমাদের পেজে মেসেজ করতে হবে, অথবা এখানে যে বাটন আছে বাটন ক্লিক করেও আপনারা সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা আমার ক্যামিকেল থেকে বের হয়ে প্রকৃতির দিকে ফিরে আসি। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রকৃতির সাথে। জাযাকাল্লাহু খাইরান।